আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 18 মে রবিবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যে আগামী 1 আগস্ট থেকে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা কার্যকর হবে, ঘোষণা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রীর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিধানসভা ভোটে 2026-এ বিজেপি জোট হ্যাট্রিক করবে, মন্তব্য মন্ত্রী পীযূষ হাজারিকার। গ্রাহকদের হুঁশিয়ারি দিল ভোডাফোন আইডিয়া অথবা ভি। সরকারি সাহায্য না পেলে আগামী বছর থেকে পরিষেবা বন্ধ করার হুঁশিয়ারি। 944 জন শিক্ষকের পদ চিরদিনের জন্য বন্ধ করায় ক্ষুব্ধ এআইডিওয়াইও। ভূপেন জন্মশতবার্ষিকী, আগামী 8 সেপ্টেম্বর অসম সফরে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষকদের কাছ থেকে ফসল বীমা যোজনার দরখাস্ত আহ্বান কাছাড়ে। বিজেপির মন্ত্রীকে বরখাস্ত করার দাবিতে মোদির দ্বারস্থ কর্নেল সফিয়ার পরিবার। ভারত পাকিস্তান সম্পর্কের মেরামতিতে আমেরিকার সঙ্গে কাজ করেছেন তারাও, এবার দাবি ব্রিটেনের। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, এবার রাজ্যের গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে 21 জুন থেকে 10 জুলাই, আঞ্চলিক পঞ্চায়েতের ক্ষেত্রে 11 থেকে 20 জুলাই, জেলা পরিষদের ক্ষেত্রে 21 থেকে 30 জুলাইয়ের মধ্যে সভাপতি, উপসভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আগামী 1 আগস্ট থেকে রাজ্যের পঞ্চায়েত ব্যবস্থার কার্যপ্রণালী শুরু হবে বলে জানান তিনি। নির্বাচন জেলা পরিষদ সদস্য পদে বিজেপি 274, অগপ 27, কংগ্রেস 72, ইউডিএফ 8, রাইজর দল 3 এবং নির্দলরা 13টি আসন দখল করতে সক্ষম হয়েছে। একইভাবে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজেপি 1261টি, অগপ 184টি, কংগ্রেস 881, ইউডিএফ 64, রাইজর দল 17, তৃণমূল কংগ্রেস 4, অসম জাতীয় পরিষদ 3, আম আদমি পার্টি 1 এবং নির্দলরা 173টি আসনে জয়ী হয়েছেন। বিরোধী শিবির এক হয়ে আগামী বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক অথবা আলাদা আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করুক, কোনো লাভ হবে না। এই মন্তব্য করার পাশাপাশি মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, আগামী বিধানসভা ভোটে বিজেপি জোটের হ্যাট্রিক করা 100% নিশ্চিত। তিনি মূলত রাইজর দলের বিধায়ক অখিল গগৈয়ের এই সংক্রান্ত মন্তব্যের প্রসঙ্গে এই কথা বলেন।
পঞ্চায়েত নির্বাচন সিরিয়াসলি প্রতিদ্বন্দ্বিতা করেনি বলে দাবি করেন বিধায়ক অখিল গগৈ। এমনকি 2026 বিধানসভা নির্বাচনে কিং মেকারের ভূমিকা তিনি পালন করবেন। এছাড়া বিজেপিকে পরাজিত করার জন্য বিরোধী ঐক্য প্রয়োজন, একথা বারবার বলছেন তিনি। ঘাড়ে বকেয়ার বোঝা, হাতে নগদের অভাব, বহুদিন ধরেই খুঁড়িয়ে চলছে ভোডাফোন আইডিয়া অথবা ভি। আগামী দিনে পরিষেবা পাওয়া যাবে কিনা সেই প্রশ্ন আগেও তুলেছেন উদ্বিগ্ন গ্রাহকেরা। এবার সরাসরি হুঁশিয়ারি এলো সংস্থার তরফেই। বির আধিকারিকরা স্পষ্ট ভাষায় জানালেন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সাহায্য না পেলে আর পরিষেবা দেওয়া সম্ভব হবে না। সংস্থার সূত্রের দাবি, সরকারের থেকে সাহায্য বলতে স্পেকট্রাম বাবদ বকেয়া, জরিমানা, সুদ সমেত মোট যে টাকা বকেয়ার তা মকুবের কথা বলা হয়েছে। ইতিমধ্যেই যার একাংশ মকুব করেছে সরকারও। টেলিকম সংস্থাটির বার্তা, সরকারি সহায়তা না পেলে 2026-এর মার্চের পরেই তাদের দেউলিয়া ঘোষণা করে বীর পরিষেবা বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। সম্প্রতি রাজ্যে বিভিন্ন বিদ্যালয়ের 944 জন শিক্ষকের পদ চিরদিনের জন্য বন্ধ করার তীব্র ক্ষোভ ব্যক্ত করে যুব সংগঠন এআইডিওয়াইওর কাছাড় জেলা কমিটি। সরকার রাজ্যের বিভিন্ন নিম্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদ বিলুপ্ত করে সরকারি শিক্ষা বিভাগের প্রতি সরকারের চরম অবহেলা এবং শিক্ষার বেসরকারিকরণ প্রক্রিয়া ত্বরান্বিত করতেই এই চক্রান্ত বলে সংগঠন মনে করে। সরকারি উদ্যোগে উন্নত মানের নতুন নতুন স্কুল কলেজ গড়ে তোলার বিপরীতে স্কুল বন্ধ করে চলেছে। ছাত্র সংখ্যা কম হওয়ার দোহাই দিয়ে বিদ্যালয়সমূহ একত্রীকরণ করে ছোট ছোট ছাত্রছাত্রীদের দূরের স্কুলে ঠেলে দেওয়া হচ্ছে। রাজ্য সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে, আগামী 8 সেপ্টেম্বর কণ্ঠশিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্মদিন থেকে শুরু করে এক বছর ধরে তার জন্মশতবার্ষিকী পালন করা হবে। এর আনুষ্ঠানিক উদ্বোধনে আগামী 8 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সফরে আসছেন বলে জানান শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। এছাড়া ভারতরত্ন ভূপেন হাজারিকার স্মৃতিচারণের উদ্দেশ্যে 9 সেপ্টেম্বর অসম বিধানসভার বিশেষ অধিবেশন আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্যাবিনেটের অন্যান্য সিদ্ধান্ত সম্পর্কেও বিস্তারিত অবগত করিয়েছেন তিনি। অসম সচিবালয়ের লোকসেবা ভবনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে ক্যাবিনেট বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকের পর মিডিয়া হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ক্যাবিনেট সিদ্ধান্ত সম্পর্কে অবগত করিয়েছেন শিক্ষামন্ত্রী পেগু।
খারিফ মরশুমের জন্য কৃষকদের শাইলধানের উপর প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা করাতে আহ্বান করেছে জেলা কৃষি দপ্তর এবং বাজাজ অ্যালায়েন্স বীমা কোম্পানি। সরকারের দ্বারা কাছাড়ের গ্রাম পঞ্চায়েতগুলিকে শাইলধানের উপর এই বীমা প্রযোজ্য। শুধুমাত্র 100 টাকা প্রতি হেক্টরের বিনিময়ে নিজেদের ফসলকে বীমা যোজনার আওতায় নিয়ে আসতে পারবেন কৃষকরা। শালিধানের বীমা করানোর অন্তিম তারিখ হল আগামী 31 জুলাই। জেলা কৃষি আধিকারিক ডক্টর এ আর আহমেদ জানান, বিগত 2022 খারিফ মরশুমে ফসলের বীমা করানোর ফলে 4000-এর বেশি কৃষবান লাভবান হন। বীমা করানোর ফলে এই কৃষকরা ক্ষতিপূরণ বাবদ 1 কোটি 85 লক্ষ টাকারও অধিক অর্থ প্রাপ্ত করেছেন। মধ্যপ্রদেশের আদিবাসী বিষয়ক মন্ত্রী বিজয় শাহকে অবিলম্বে বরখাস্ত এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রের কাছে দাবি জানালো ভারতীয় সেনার কর্নেল সফিয়া কুরেশির পরিবার। এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের কাছে আবেদন করা হয়েছে। কর্নেলের পরিবারের দাবি, দেশের প্রতি সফিয়ার কর্তব্যকে অপমান করেছেন বিজয়। অপারেশন সিঁদুরের সাফল্য বর্ণনা করতে গিয়ে সফিয়াকে সন্ত্রাসবাদীদের বোন বলে বসেন বিজয়, যা নিয়ে সারা দেশে সমালোচনার ঝড় উঠেছে। তার বিরুদ্ধে পুলিশকে এফআইআর দায়ের করার নির্দেশ দেয় মধ্যপ্রদেশ হাইকোর্ট। বিজয়কে তীব্র ভর্ৎসনা করে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টও। তবে এখনও মধ্যপ্রদেশ সরকারের তরফে বিজয়কে মন্ত্রিসভা থেকে সরানোর বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সফিয়ার এক ভাই বান্টি সুলেমান বলেন, সফিয়া শুধু আমাদের পরিবারের মেয়ে নয়, ও সারা দেশের মেয়ে, সেনাবাহিনীর মেয়ে। সফিয়া দেশের জন্যই বাঁচে। মন্ত্রী বিজয় শাহ যে মন্তব্য করেছেন তা ক্ষমার অযোগ্য। ভারত পাকিস্তান সম্পর্কের শীতলতা নিয়ে এবার মুখ খুললেন ব্রিটেনের বিদেশমন্ত্রী ডেভিড লেমি। তার দাবি, ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক মেরামতির জন্য আমেরিকার সঙ্গে কাজ করেছে ব্রিটেনও। লেমি বর্তমানে 2 দিনের সফরে পাকিস্তানে রয়েছেন। গতকাল ইসলামাবাদে সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্রিটেনের বিদেশমন্ত্রী জানান, ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি স্থায়ী সংঘর্ষ বিরতি নিশ্চিত করতে চাইছে ব্রিটেন। এই নিয়ে আমেরিকার প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে কাজ করেছে তারা। পাশাপাশি ভারত এবং পাকিস্তানের মধ্যে আস্থা ফেরানো এবং আলোচনার পথ খোলার জন্যেও আমেরিকার সঙ্গে কাজ করছে ব্রিটেন।
এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 18 মে রবিবার বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।